প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। আজ আমরা পাবনা জেলার সুজানগর থানার ছোট্ট একটি গ্রাম চরদুলাই গাজনাবিল, এখানে এসেছি এক খামারি ভাইয়ের সাথে পরিচয় হতে এবং তার খামারটি পরিদর্শন করতে। তার খামারে কতগুলো হাঁস আছে এবং তিনি কীভাবে হাঁস লালন পালন করে আসছেন আমি তার মুখ থেকে সরাসরি জেনে নেব এবং তার খামারটি চলুন পরিদর্শন করে আসি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
আপনার বাসাটা কোথায়?
আমার বাসা চরগোবিন্দপুর।
এই চরগোবিন্দ, মানে গাজনাবিল।
জি।
আচ্ছা, আপনি যে হাঁসের খামার করছেন, এখানে কতগুলো হাঁস আছে আপনার?
আমার খামারে 1900 হাঁস।
আপনি হাঁসের খামার করতে মানে অভিজ্ঞতা কতদিন কার?
আমার অভিজ্ঞতা প্রায় 8-10 বছর।
আচ্ছা, এখানে 1900 হাঁস আছে। এই 1900 হাঁসে ছোটো হাঁস কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন?
আমি হাঁস কিনছিলাম 2.5 মাস বয়সের।
আপনি 2.5 মাস বয়সে হাঁস কিনছিলেন। কত করে সব হাঁস কিনছিলেন?
আমি হাঁস কিনছিলাম 14,000 টাকা।
মানে 140 টাকা পিস। জি। তো এই হাঁসগুলো রাখেন কোথায়, মানে কি কোনভাবে মানে লালন পালন করছেন হাঁসগুলো?
আর রাখি আমি ধরেন ওই মাঠের মধ্যে গিয়ে যে দেখতেছেন খামার, মানে আমি সেট করেছি, হ্যাঁ, মাঠের মধ্যে এইভাবে ঘর তৈরি করছি, এইভাবে রাখি।
এখন হাঁসগুলো সারাদিন কোথায় রাখছিলেন, সারাদিন কোথায় খাওয়ালেন সারাদিন?
সারাদিন মাঠে চড়া বেড়ালাম।
প্রিয় দর্শক, আমার ভাই উনি এই সারাদিনে বিলে চড়ানোর পরে হাঁসগুলো এখন নিয়ে আসছে, এখানে সে খামারে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই খামারেতে এইখানে তিনি এখন হাঁসগুলো রাখবেন। তো এই হাঁস এই জায়গাতে এই 1900 হাঁস রাখবেন। তো উনি এখন এইখানে হাঁসটা নিয়ে আসছে সারাদিন বিলে চড়ানোর পরে। এখন কিভাবে এখানে হাঁসগুলো রাখবেন এবং হাঁসের কী কী খাবার দেবেন আমরা সরাসরি তার কাছ থেকে জেনে নেবো। ভাই, এই হাঁসগুলো আপনি এই খামারেতে রাখবেন দেখলাম আমি। এইখানে 1900 হাঁসের আছে, সারাদিন খাওয়ার, এখন কি পরিমাণ খাবার লাগবে?
এখন সারাদিন খাইতে এখন 1900 হাঁসে প্রায় মন খানেক, মন
ধান লাগবে।
দেড়েক ধান দিলে পালে মোটামুটি হওয়া যাবে।
হাঁসের এখন বয়স কত?
বর্তমান বয়স 3.5 মাস,
3.5 মাস। এই হাঁসগুলো ডিম দেবে কয় বছর, কয় মাস বয়স?
4.5 মাস।
4.5 মাস বয়সে ডিম দেবে। তা এই হাঁসে যদি ডিম দেয় তো কি পরিমাণ ডিম আসবে আপনার? তো 1900 হাঁসে
কি পরিমাণে 1900 হাঁসে মোটামুটি মনে করেন যে 1900 হাঁসে যদি ফুল ডিম আসে আপনার 1500 ডিম থাকবেই।
1500 ডিম থাকবে। 1500 ডিম থাকলে প্রতিদিন কত টাকার ডিম বিক্রি করবেন?
1500 ডিম বর্তমান বাজার 1000 করে 15,000।
1000, 15,000, প্রতিদিন 15,000 টাকা। 15,000 টাকা যদি ডিম বিক্রি করেন আপনি, আপনার এই হাঁসে খরচ যাবে সারা কীরকম? এই একই রকম খরচ যাবে নাকি আপনি প্রতিদিন বিক্রি করার পরে 1.5 মণ করে ধান দেবেন?
এখন মনে করেন যে শুধু দেড় মনে তো ওই সময় একটু বেশি দেওয়া লাগবে,
যখন বিলে যখন পানি থাকবে না তখন আপনি কি পরিমাণ ধান লাগবে?
তখন ধান লাগবেই না।
কেন লাগবে না?
তখন মনে করেন যে মাঠে ধান কাটবে, ওই সময় ধান কাটবে।
হ্যাঁ, ওই ধান খাবে, শামুকও থাকবে বা পোকা টোকা থাকবে কোনো কাদা।
হ্যাঁ, যা মনে করেন আলির আহালের খরচ। এই
দেখ, এই হাঁসগুলো দেখাশোনা করে কে?
বর্তমানে আমরা তিনজন করতেছি।
কে কে?
আমি, আমার ভাই পার্টনার আছে, আর আমার এক মুরব্বী আছে।
একজন মুরব্বী আছে, রাখা আছে। এই যে যাকে রাখছেন তাকে বেতন দেন কত মাসে?
10,000 টাকা।
10,000 টাকা মাসে বেতন দেন। প্রিয় দর্শক, উনি 1900 হাঁস থেকে প্রতিদিন যদি 1500 ডিম উৎপাদন করেন, সেক্ষেত্রে প্রতিদিন 15,000 টাকা ডিম বিক্রি করবেন। ওনার একটা হালে মানে রাখাল রাখা আছে, তার বেতন প্রতিদিন প্রতি মাসে 10,000 টাকা। সব মিলিয়ে আপনি কি মনে করতেছেন যে এই হাঁস পালন করে আপনি লাভবান হয়েছেন?
জি অবশ্যই, অবশ্যই।
আপনি এই পেশার আগে কি কি পেশা কাজ করতে নিয়োজিত ছিলেন?
এই কৃষিকাজ, কৃষিকাজ এখনো পাশাপাশি আছে।
ও, কৃষিকাজ। ও, প্রিয় দর্শক, আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানাতে চাচ্ছি, উনি কৃষিকাজ করতেন, কৃষিকাজের পাশাপাশি হাঁসের খামার করছেন। এখনও তিনি কৃষিকাজ করছেন, এখন কৃষিকাজের পাশাপাশি উনি হাঁসের খামার করছেন। হাঁসের খামার করে আমার ভাই যদি এমনি স্বাবলম্বী হয়, আপনিও পারবেন। দয়া করে আপনারা যদি এমনি কঠোর পরিশ্রম করতে পারেন, তবে অবশ্যই হাঁসের খামার করে 100% লাভবান হবেন। তো আপনারা ওনাকে দেখে শেখেন এবং জানেন উনি যেভাবে হাঁসের খামারে স্বাবলম্বী হয়েছে, আপনিও স্বাবলম্বী হন। যদি আমার ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।